এক রাজ্যে ছিল একটি নীল রঙের অদ্ভুত পাখি। লোকেরা বলতো, এই পাখির ডানা ছুঁতে পারলে মানুষের দুঃখ উড়ে যায়। কিন্তু পাখিটি থাকত পাহাড়ের অনেক ওপরে, মেঘের কাছাকাছি। কেউ সেখানে যেতে সাহস করত না। গ্রামে থাকত ছোট ছেলে আরিয়ান। তার বাবা অনেক দিন অসুস্থ। আরিয়ান ঠিক করল, সে নীল পাখির ডানা ছুঁয়ে বাবাকে সুস্থ করবে। সে শুরু করল পাহাড়ে ওঠা। পথে ভয়ঙ্কর জঙ্গল, গভীর নদী আর আধারের গুহা। অনেক কষ্টে সে পাহাড়ের চূড়ায় পৌঁছাল। হঠাৎ সে দেখল নীল পাখিটি একা বসে কাঁদছে। আরিয়ান জিজ্ঞেস করল, তুমি কাঁদছে কেন? পাখিটি বলল, কেউ আমার কাছে আসে শুধু নিজের দুঃখ দূর করতে, কেউ জিজ্ঞেস করে না আমি কেমন আছি। আরিয়ান চুপ করে পাখিটার পাশে বসে বলল, আমি তোমার বন্ধু হতে চাই। পাখিটি অবাক হল। প্রথমবার কেউ তার দুঃখ বুঝল। সে ডানা মেলে ধরল। সেই ডানা থেকে নীল আলো ছড়িয়ে পড়ল। আরিয়ান ফিরে এসে দেখল তার বাবা আগের চেয়ে ভালো। কিন্তু আরিয়ান বুঝল, আসল জাদু ছিল বন্ধুত্ব এবং মমতা। প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।